নমস্কার বন্ধুরা, আমার আরও একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। ব্লগটা সকাল থেকেই আরম্ভ করছি। এই যে সকালবেলা আমি রাইকে নিয়ে ছাদে এসেছি। টাইটেল আর থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছেন আজকে কী বিষয় নিয়ে ভিডিও করতে চলেছি। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক করতে ভুলবেন না। আপনার একটা লাইক আমাকে পরের ভিডিও বানাতে অনেক উৎসাহ দেবে। তো চলুন ভিডিওটা দেখতে থাকুন। এই যে আমি এখানে রাইকে খাইয়ে দিচ্ছি। আজকে ওকে খাইয়ে দিতেও ঘুমিয়ে পড়েছে, সেই ফাঁকে আমি ঘরের কাজগুলো সেরে নিচ্ছি। আজকে আমার এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো রাই কোন মাসে কি করতে শিখেছে, ও কোন মাসে হাঁটতে শিখেছে, কোন মাসে দাঁড়াতে শিখেছে, কোন মাসে হামা দিতে শিখেছে, কোন মাসে বসতে শিখেছে, এই সব। এই যে আমি কাজ করতে করতে রাইও এদিকে ঘুম থেকে উঠে পড়েছে, তারপর ওকে আমি তেল মাখিয়ে স্নান করিয়ে দিচ্ছি। তারপর এখানে ওকে ভাত খাইয়ে দিচ্ছি। এই যে এটা রাইয়ের একটা ছোট্টবেলার ভিডিও, আমি এই ভিডিওর সাথে অ্যাড করলাম। এই এই যে এখানে রাই উপুড় হচ্ছে, এটা চার মাস বয়সে, যখন ও পুরো চার মাসের হয়েছে তখনই ও উপুড় হতে শিখে গেছিলো। এই যে দেখুন ভিডিওতে।
এই দেখো ভিডিও করে ফেলেছি।
দেখি মা, ও রাইমা, রাইমা। তারপর ওকে আমরা এরকমভাবে সবসময় ঠেস দিয়ে বসাতাম, এরকমভাবে বা দুদিকে বালিশ দিয়ে এইরকমভাবেও ঠেস দিয়ে ওকে বসাতাম, যাতে ও বসতে শিখে যায় তাড়াতাড়ি। তারপর দেখুন ওর অন্নপ্রাশনের সময় ও একাই বসতে শিখে গেছিলো সাড়ে ছ মাস বয়সে। বসতে শিখে যাওয়ার পর হামা দেওয়ার পালা, ও এইভাবে বুক টেনে টেনে যেত। এটা আট মাস বয়সের সময় তোলা, ও আট মাসেই এরকমভাবে বুক টেনে টেনে হামা দিত। তারপর তার এক মাসের মধ্যেই ও এরকমভাবে পুরোপুরি ভালোভাবে হামা দিতে শিখে গেছিলো। এটা দশ মাস বয়সে তোলা। ও এইরকমভাবে হামা দেওয়া থেকে দাঁড়াতেও পারতো, আর দাঁড়ানোর পরে ও এক পা দুপা করে হাঁটতেও পারতো, কিন্তু তখনও ভালোভাবে হাঁটতে পারতো না, ধরে ধরে হাঁটতো। তারপর তার দশ দিনের মাথাতেই ও এরকমভাবে কোনো সাপোর্ট ছাড়াই এক পা এক পা করে ফেলে হাঁটতে পারতো। তারপর এগারো মাস নাগাদ ও এরকমভাবে পুরোপুরি ভালোভাবেই হাঁটতে শিখে গেছিলো। আর এই ভিডিওটা পুজোর সময় করা, সপ্তমীর দিনে। ও তখন ভালোভাবেই হাঁটতে পারতো, ওর তখন বারো মাস চলছিল বয়স। তারপর ও বারো মাস বয়সেই এরকমভাবে সিঁড়ি দিয়ে উঠতেও শিখে গেছিলো।
তার সাথে ও সোফাতেও উঠতে শিখে গেছিলো। তো ভিডিওটা এতটুকুই ছিল। সবশেষে একটাই কথা, সব বাচ্চাই স্পেশাল, তাই কোনো বাচ্চার সাথে কোনো বাচ্চার প্লিজ কম্পেয়ার করবেন না। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।